আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দাপটের সাথে ম্যাচ জিতেছে। দশ উইকেট ও আট ওভার হাতে রেখে জয়বন্দরে পৌঁছে যান বাংলাদেশ। এদিন বল হাতে দারুণ পারফর্ম করা মুস্তাফিজের পর ব্যাট হাতে সৌম্য তানজিদ তামিমরা ম্যাচ ফিনিশিং দেন। আর অনেকদিন পর আবার বাংলাদেশকে এক দাপটের জয় ছিনিয়ে আনতে দেখা যায়। ব্যাটিং কিংবা বোলিং কোথাও শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশের কাছে পাত্তা পায়নি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে থাকা বাংলাদেশের দর্শকরা বেশ মুগ্ধ হন বাংলাদেশের দাপটে দারুণ জয়। ম্যাচ হারার পর যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে আসলে বাংলাদেশ কী জিনিস। ভাগ্য জুড়ে দুই ম্যাচ জিতে সিরিজ জিতে যায় যুক্তরাষ্ট্র। এদিন প্রথমে ব্যাটিং করতে নেমে মুস্তাফিজের বোলিংয়ের চাপে পড়ে যায় যুক্তরাষ্ট্র। ষাট রান তুলতে হারিয়ে ফেলেন পাঁচ উইকেট। মুস্তাফিজের বলে এদিন বুঝতেই পারছিলেন না অ্যান্ডারসন, হারপ্রীত সিংরা। শেষ পর্যন্ত মুস্তাফিজের কাটারে পরাস্ত হয়ে একশো চার রানে থেমে যায় যুক্তরাষ্ট্রের ইনিংস। এদিন মুস্তাফিজ টি টোয়েন্টিতে নিজের বেস্ট বোলিংটা করেন। টি টোয়েন্টিতে দ্বিতীয়বার পাঁচ উইকেট নেন মুস্তাফিজ। চার ওভারে দশ রানের বিনিময়ে নিয়েছেন ছয় উইকেট। মুস্তাফিজ ছাড়াও রিশাদ হোসেন এদিন চার ওভারে মাত্র সাত রান দিয়ে নিয়েছেন এক উইকেট। একশো চার রানের টার্গেটে ব্যাট করতে নেমে ব্যাটিংয়ে রীতিমতো ঝড় তোলেন তানজিদ তামিম ও সৌম্য সরকার। মুস্তাফিজদের বোলিংয়ের পর ব্যাটিংয়েও রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন এই ওপেনিং দুই ব্যাটসম্যান। পাওয়ার প্লে ছয় ওভারে তুলে ফেলেন পঞ্চাশ রান। এদিন সৌম্য তামিম দুজনেই যুক্তরাষ্ট্রের বোলারদের বেদম পিটাতে থাকেন। চার ছক্কা ফুল জুড়ে মাঠ কাঁপিয়ে রাখেন। এদিন তানজিদ হাসান তামিম পঁয়ত্রিশ বলে তুলে নেন ফিফটি। অন্যদিকে সৌম্য খেলে যান বিয়াল্লিশ রানের অপরাজিত ইনিংস। শেষ পর্যন্ত ওপেনিং জুটিতে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। এগারো ওভার চার বল ও দশ উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যান বাংলাদেশ। ম্যাচ শেষে ম্যান অব the match O series সেরা খেলোয়াড় হন মুস্তাফিজুর রহমান।